আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ফ্রিজটার কন্ডিশনটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ লিক হয়ে গেছিলো। তো আমাদের কাছে যখন এটা সার্ভিসিংয়ের জন্য আসে, আমরা এটা হচ্ছে বাহিরে ফিটিং করে দিচ্ছি কন্ডিশনটা। ভেতরে কন্ডিশনার থাকে, যখন এটা লিকেজ বা আপনার এই গ্যাস থাকে না, তখন কিন্তু আপনার এটা বাহিরেই দিতে হয়। তো আমরা কিন্তু কন্ডিশনারটা লাগাইছি। তো এখন আমরা হাওয়া দিয়ে চেক করতেছি আসলে কোনো জায়গায় লিক আছে কিনা। তো বরাবরভাবেই চেক করা হচ্ছে। তো অনেক সময় আছে এই যে এটাকে কন্ডিশনার বলে, এই যে যেটা এটাকে কন্ডিশনার বলে, এটা হচ্ছে বাইরে গরম থাকে। আপনারা ফ্রিজের যে সাইডটা দেখবেন গরম থাকে, ওই সাইডেই কন্ডিশনার থাকে, ঠিক আছে। ওটা ওই সাইডটা যদি ঠান্ডা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফ্রিজে কন্ডিশনার অবশ্যই লিক হয়েছে বা গ্যাস গ্যাসের সমস্যা, যে কোনো একটা সমস্যা হবেই। তো অনুরূপভাবে আমরা কিন্তু কাজটা চালাচ্ছি। দেখতে পারতেছেন আমাদের এই যে সাইডটা আমি যে হাতটা দিয়ে ধরেছি, এটা দিয়ে কিন্তু গ্যাস দেওয়া হয়, এটার মাধ্যমেই গ্যাসটা কিন্তু ভেতরে দেওয়া হয়। তো এই যে সাইডটা আছে, এটা দিয়ে কিন্তু কন্ডিশনারের মানে আপনার হাওয়া ঢোকে, ঠিক আছে। মানে এটা কিন্তু চতুর্থ সাইড দিয়ে কিন্তু বাতাস মানে গ্যাসটা ঘোরে, ঠিক আছে। তো এই যে সাইডটা আমরা টেস্ট করতেছি, ঠিক আছে, এই সাইডটা দিয়ে কিন্তু হাওয়াটা বের হয়ে ঢুকে, ঠিক আছে, ফ্রিজের ভেতরে যায়। আমরা কিন্তু সুন্দর করে সার্ভিসিং করার চেষ্টা করতেছি। আর যেটা মোটা যে পাইপটা দেখতে পারতেছেন আমাদের সামনে যেটা আছে, সেটাকে ফিল্টার বলে, অর্থাৎ হচ্ছে গ্যাস এখানে আসে, ঠিক আছে। এভাবেই কিন্তু আমাদের যে যে বাতাসটা আমরা কিন্তু ওই যে চেক করতেছি কোনো জায়গায় লিক আছে কিনা, এটা কিন্তু আমরা বরাবর সুন্দর করে কিন্তু চেক করব, যাতে কোনো জায়গায় লিক থাকলে কিন্তু এটা বোঝা যাবে, ঠিক আছে। এভাবেই কিন্তু আমরা চেক করতে হয়। দেখতেই পারতেছেন এটা কিন্তু সুন্দরভাবে চেক করতে হবে অবশ্যই। আমরা কিন্তু এভাবেই সুন্দর করে চেক করতেছি। এরপর আমাদের যে কাজটা থাকবে, আমরা কিন্তু সুন্দর করে যে এই যে দেখতে পাচ্ছেন মোটা তার যে চিকন তারটা আছে, এটা কিন্তু আমরা ঝালাই করে দেবো। আর যে পাইপটা এখানে আমরা সমান করে নিয়ে এসেছি, এটাও কিন্তু আমরা এখানে ঝালাই করে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই সাইড দিয়ে আমরা গ্যাসটা দিয়ে দেবো। তো গ্যাস হচ্ছে আমরা ছয়শো নাম্বার যে গ্যাসটা আছে, ছয়শো নাম্বার গ্যাসটা কিন্তু আমরা এখানে দিব। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু ছয়শো নাম্বার এখানে গ্যাসটা একটু পরেই দিয়ে দেবো। বাকি এখন আমাদের যে কাজটা থাকবে এটা হচ্ছে আমরা সুন্দর করে দেখতেছি সব কাজ কিন্তু সুন্দর হয়েছে কিনা। তো দেখার পর আমরা ইনশাআল্লাহ গ্যাস দিয়ে দেব। তো তার আগে বলিনি, এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কত যে কোনো ধরনের ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে ভাই এই ধরনের ভিডিওর প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো এটা হচ্ছে কন্ডিশনার বলে। আর ভেতরে যেটা যেটা থাকে, ভেতরে ফ্রিজের ভিতরে যে দেখবেন পেঁচা পেঁচা থাকে, এটারে বলে চেম্বার, ঠিক আছে। আর অবশ্যই চেম্বার যদি নষ্ট হয়ে যায়, লিক হয়, তাহলে কিন্তু সমস্যা হবে। এই দেখেন আমাদের আমরা গ্যাস চার্জ করছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমান এম্পিয়ার নিচ্ছে এটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।